তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্যে তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতেই ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাঁড়ি তোমার হাতের পোড়া ডালও বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত অনমনা দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবার শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড্ড বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্যে তুলে রাখা লিচু আমার বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমান্য শাসন যদিও করে না তেমন তবে হ্যাঁ খুদ খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অকস্ম আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশায় বলে পাশ করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই চল কিছুই করি না তবু আমায় সারা দিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদেয় হত আমি বাজবো হাত পা ছেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে সাথে যদিও আবার সে বরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউই বাবার মতো নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এইসব এত কিছুর পরেও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ